আলাইকুম। দিল্লি বুটিক্সের একটা কালেক নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। কাজের মানটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। চারটা কালার পাবেন, প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। একেবারে অনেক রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটা পিওর মসলিন কটনের মধ্যে কিন্তু একটা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকাতে। এবং এটার পুরো ড্রেস প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি। একটা ড্রেসের ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসগুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাবেন। এবং কাজের মানগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর, একেবারে পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না। এবং আমি একটা জামা আপনাদেরকে ফুল দেখিয়ে দিচ্ছি এবং এটার যে কাজের মানটা একেবারে খুবই সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে পুরো জামাতে। এবং গলার নেকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে এবং প্যানেলটা কিন্তু একেবারে খুবই সুন্দর কিন্তু কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আমি একটু হাতাটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু একেবারে পুরো হাতা কিন্তু আপনি খুবই সুন্দর কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাকপার্টটা নর্মাল থাকবে, হ্যাঁ ব্যাকপার্টটা একেবারে প্লেন থাকবে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন এরকম একটা সুন্দর দিল্লি বুটিক্সের একটা কটনের ড্রেস, যেটা মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকাতে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। এটা থাকবে আরেকটা কালার, একেবারে টকটক একটা খুবই সুন্দর একটা লাল মেরুন কালার, অসম্ভব সুন্দর একটা কাপড় পাচ্ছেন, কালার পাচ্ছেন। সো আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে কিন্তু রিসিভ করতে পারবেন। তাছাড়া আমরা প্রোডাক্টের কোয়ালিটির ক্ষেত্রে আমরা এক্স্যাক্টলি যেই কোয়ালিটি থাকে ওইটা কিন্তু সেল মানে বলে সেল করার চেষ্টা করি, কারণ যেহেতু অনলাইনের যুগ, আমি একটা ড্রেসের কোয়ালিটি বলবো কিন্তু আপনারা দেখা গেছে নিয়ে হতাশ থাকবেন, এরকমটা হবে না। ড্রেসের কোয়ালিটি যেমনই থাক না কেন এক্স্যাক্টলি ওইটাই কিন্তু বলে সেল করার চেষ্টা করি। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই দিল্লি বুটিক্সের কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।